অসুস্থ বউ মারা যাবে জেনে সে তার স্বামীকে জিজ্ঞেস করল, আচ্ছা, আমি মারা যাওয়ার কতদিন পর তুমি আরেকটা বিয়ে করবা? স্বামীও বলে দিল, যতদিন পর্যন্ত তোমার কবর একেবারে শুকিয়ে যাবে না ততদিন পর্যন্ত। কয়েকদিন পর বউ মারা গেল। প্রতিদিন স্বামী তার বউয়ের কবর জিয়ারত করতে যেত, কিন্তু ভিজা মাটি এতদিন হয়ে যায় শুকায় না। স্বামী ভাবছে এটা কিভাবে সম্ভব। একদিন কবরে পাশ দিয়ে স্বামী হেঁটে যাচ্ছিল। সে দেখতে পেল তার শালাবাবু বোনের কবরের ওখান থেকে আসছে, তার হাতে একটা খালি বালতি। সে শালাকে প্রশ্ন করল, কি রে, হাতে বালতি নিয়ে কি করিস? শালা বলল, আমার বোন মারা যাবার আগে আমাকে বলে গিয়েছিল প্রতিদিন ওনার কবরে পানি ঢালতে, এতে বুঝি আমার বোনটা কবরে শান্তি পাবে। একজন স্ত্রী কখনোই তার স্বামীর ভাগ কাউকে দেয় না, এমনকি তার মৃত্যুর পরেও না। এমন সুন্দর সুন্দর গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমাদের ভিডিও ছাড়া মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছায়। এবং আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাই সাথে থাকার জন্য।